চলে এসেছি বৃক্ষ মেলায়। এটা হচ্ছে পাবনাতে, প্রতি বছরের মতো এবারও অনুষ্ঠিত হচ্ছে এবং সেটা শোনার পরে আমরা চলে এসেছি বিকালবেলা। কী কী গাছ কিনবো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো এবং কী কী গাছ আছে সেগুলো দেখাবো, তাহলে পুরো ভিডিওটা দেখা যাক। প্রথমেই ঢুকতেই ইনডোর প্লান্টের এই সেকশনটা আমি দেখতে পেলাম। যেহেতু আমার মূল আগ্রহটাই হচ্ছে ইনডোর প্লান্টের দিকে, আমি কিছু ইনডোর প্লান্ট কিনবো মাথায় রেখে এসেছি। তো এখানে এসে এগুলো দেখছিলাম। এখানে মানি প্লান্ট থেকে নিয়ে শুরু করে সব কিছুই আছে এবং বাগান বিলাসটা এখন মানে খুব হাইপে আছে। বাগান বিলাস সব স্টোরে বাগান বিলাস ছিল। এই যেটা হচ্ছে আরেকটা ইনডোর প্লান্ট, আমি সবই ঘুরে ঘুরে দেখছি। আর কাঠগোলাপটা দেখে আমি এখানে কিছুক্ষণ আটকে রয়েছিলাম। আমার যদি অনেক বড় কোনো জায়গা থাকতো বা ছাদে এরকম ব্যবস্থা থাকতো, আমি অবশ্যই একটা চারা তো কিনতামই কাঠগোলাপের। কাঠগোলাপ আমার অনেক বেশি ভালো লাগে। তো এখানে অনেকগুলো চারা ছিল কাঠগোলাপের। দামটা এখানে লেখা ছিল না, তাই আমি বলতে পারছি না। এটা হচ্ছে ক্রিসমাস ট্রি। আমার বর এটা দেখছিল, ওর খুব ভালো লেগেছে, এই গাছটা কিনবে বলেছে। তো শেষের দিকে আমরা হয়তো যদি গাছটা কিনতে পারি, তো সেই অনুসারে বললাম তাহলে আরও কয়েকটা স্টোর ঘুরে আসি, তারপরে দেখি কিনা যাবে কিনা। এই যে ইনডোর প্লান্ট, প্রত্যেকটা ইনডোর প্লান্টের দাম অনেক বেশি, মানে হচ্ছে নার্সারি থেকে বৃক্ষ মেলায় দাম অনেক বেশি। একটা শুধু এই মানি প্লান্টের একটা ডালই চাচ্ছিল 100, 150, 220 এরকম করে লেখা ছিল। বৃক্ষ মেলাটা সম্ভবত শেষ হয়ে গেছে। আমি যখন ভিডিওটা পেজে পোস্ট করব তখন অতদিন মনে হয় শেষ হয়ে গেছে। আর এই ফুল গাছটাও কেনার খুব ইচ্ছা ছিল, কিন্তু এত দাম চাচ্ছিল, আমরা যে দামটা বলেছি সেই দামে দেয়নি, তাই আমার আর কেনা হয়নি। আমি পরবর্তীতে নার্সারি থেকেই কিনবো বলেছি। আর এখানে হচ্ছে সব আমের চারা আছে, মানে এটা হচ্ছে কলম গাছ সবগুলো। আর এই যে বনসাই, বনসাইয়ের দাম 4500 টাকা। এটা হচ্ছে জেড প্লান্টের বনসাই, 4000 টাকা। প্রত্যেকটা বনসাইয়ের খুবই দাম। এটা হচ্ছে চায়না বট। আর এখানে সব বনসাই রাখা আছে, যাদের বনসাই পছন্দ তারা এখান থেকে নিতে পারেন। আর এটার দাম হচ্ছে 25,000 টাকা এই বনসাইটার দাম। যাদের ভালো লাগবে অবশ্যই তারা কিনবে, 25,000 টাকা। তেঁতুলের বনসাই হচ্ছে 6000 টাকা।
যে দাম।
আমবট হচ্ছে এখানে 10,000 টাকা। আর প্রত্যেকটা বনসাইয়ের দাম অনেক বেশি, কারণ বনসাই করতে খুবই সময় লাগে। আর এটা দেখতেও ভালো লাগে, ঘরে থাকে বা ঘরের পরিবেশের সাথে এরা মানিয়ে নিতে পারে এরকমভাবে এটা করা বনসাইটা। এই জন্য বনসাইয়ের দাম সবসময় বেশি।
আর এখানে একটা ছোট তারা বাগান বা হচ্ছে এরকম মাছের একটা পরিবেশ ক্রিয়েট করার চেষ্টা করেছে তারা, পুকুরের মতো। তো একটু অগোছালো ছিল, যদি আরেকটু পরিপাটি করে তারা এটা করতে পারতো দেখতে বেশি ভালো লাগতো আমার মতামতে। পরবর্তীতে আমরা এখান থেকে এই ক্রিসমাস ট্রিটা নিয়ে নিয়েছি, যেটার নাম। তারপর একটা স্পাইডার প্লান্ট কিনবো, এখানে দাম করছিলাম, এটা কিনলাম এখান থেকে। তারপর আমরা আরেকটা এরিকা পাম কেনার দরকার ছিল, বড় সাইজের কিনবো আমি ভেবে রেখেছিলাম, কিনলাম। তারপর আমি এখান থেকে সুন্দর মতো কিনে নিলাম হচ্ছে একটা বেলি ফুলের চারা। এই তো এখান থেকে আরেকটা দুইটা এখান থেকে আমি মাটির টব নিয়ে নিয়েছি। আর কি কি নিয়েছি পরবর্তীতে আমি আরেকটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো কোন কোন গাছ কিনলাম। এভাবে করে বৃক্ষমেলায় কেনাকাটা শেষ। এখন আমার এক ঝাঁক আনন্দ নিয়ে আমি বাসায় চলে যাচ্ছি আমার নতুন সদস্যদের নিয়ে। আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।